আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম ফাইটার মাছ নিয়েই। ফাইটার মাছের বাচ্চাগুলো ফুটেছে, এটা তো এর আগে পর্বে আপনাদেরকে দেখাইছি অনেকগুলোকে কিভাবে কি খাবার দিবেন, কিভাবে বড় করাবেন। আগে প্রথমে বলে রাখি যে ভয়েসটা খারাপ আসতে পারে, একটু গলার একটু সমস্যা এবং প্রচুর বাতাস। আজকে সারাদিন রোদ উঠেনি, খুব মেঘ ছিল, তাই গলার ভয়েসটা খারাপ আসতে পারে। আপনাদেরকে আগে একটু দেখাইনি বাচ্চাগুলা কি অবস্থা। অসংখ্য বাচ্চা আছে, এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন হয়তোবা, এই যে এরকম পুরা এই ট্যাঙ্কিতে ভরা। এগুলোকে আমি মূলত এখন ডিমের কুসুমটাই দিচ্ছি। আমি ভাবছিলাম যে ব্রাইম শ্রিম্প দিব, কিন্তু আমার মনে হচ্ছে যে ব্রাইম শ্রিম্পের চেয়েও এদের সাইজ ছোট, তাই খাইতে পারবে না। কিছুদিন ডিমের কুসুম দেওয়ার পরে তারপরে ব্রাইম শ্রিম্প ইউজ করব। আর ডিমের কুসুমটা কিভাবে দিবেন সেটাও আপনাদেরকে দেখাই নিচ্ছি। আপনারা একটা মগ বা যাই হোক নিবেন, নিয়ে এই ট্যাঙ্কারে পানি দিতে পারেন বা অন্য ট্যাঙ্ক থেকে নেওয়াটা হচ্ছে এই ট্যাঙ্কের পানি নেওয়াটা ভালো হবে। এইটুক এর চেয়ে আরেকটু পানি নেবেন, আমি এইটুকু নিলাম। আর এগুলো আমার ডিমের কুসুম, এগুলো আমরা ভেঙে তারপরে রোদে শুকিয়ে নিয়েছি। এগুলো এক চিমটি পরিমাণ কি পরিমাণ দিবেন এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি কতটুকু এক চিমটি পরিমাণ নিছি। এটা নিয়ে সুন্দরভাবে খালি হাত দিয়ে একটু ডলা দিব, দেওয়ার পরে আমরা এটা গুলে নিব। আমাদের যতটুকু সম্ভব আমরা গুলিয়ে নিয়েছি। আমরা ড্রপারের মাধ্যমে নিয়ে এখন দিব, প্রত্যেকটা সাইডে সাইডে এইভাবে দিব, অল্প পরিমাণ, বেশি কখনোই দিবেন না, আর দিব না, এইটুকু যথেষ্ট। বেশি দিলে তো জানেনই অ্যামোনিয়া বৃদ্ধি পেয়ে মরে যাবে। আর এখানে আমি এই ট্যাঙ্কটি এখন পরিষ্কার পুরো ক্লিন করব। কালকে সবকিছু ঠিকঠাক থাকলে অনেক মিক্স গাপ্পি আসবে, আর গোল্ড ফিশও আসবে, অরেন্ডা গোল্ড ফিশও। আমি জানি কোনো কোথায় ঠিকমতো বোঝা যাচ্ছে না বাতাসের কারণে। এখানে আমার 24K gold গাপ্পির অসংখ্য বাচ্চা আছে। আমি কালকে চেঞ্জ করছি পানি, তখন উঠাই দেখি অনেক বাচ্চা আছে এখানে, এদেরকে একটু দিব।
আর এইখানে সব কয়েকদিনের মধ্যে আশা করি একটা আমরা রেক বসাবো, সেটা মূলত ফাইটার মাছের জন্য রাখার জন্য। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, ফাইটার মাছকে কিভাবে খাবার দিবেন। এরপরে আপনাদেরকে আপডেট দিব ব্রাইন শ্রিম্প কিভাবে হ্যাচ করবেন এই নিয়ে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, যারা এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।